নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমী বা জয়া একাদশী নামে পরিচিত। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে এই একাদশী মাহাত্ম্য বর্ণিত হয়েছে। জয়া একাদশী উপবাসের ব্রতকথা। কিংবদন্তি অনুসারে ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছ থেকে জয়া একাদশী উপবাসের গুরুত্ব জানতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনও প্রেতত্ব প্রাপ্তি হয় না। কাহিনী বর্ণনা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, একবার নন্দনকাননে ইন্দ্রের দরবারে উৎসব চলছিল। এই সমাবেশে দেবতা ও ঋষিগণ আনন্দে উৎসব উপভোগ করছিলেন। উৎসবে গন্ধর্বরা গান গাইতেন ও অপ্সরারা নাচতেন। চিত্তসেন, পুষ্পদত্ত প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও ওই স্থানে উপস্থিত ছিলেন। চিত্তসেনের স্ত্রীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। আর গন্ধর্ব পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। পুষ্পবন্তীর রূপে মাল্যবান অত্যন্ত মুগ্ধ হয়েছিল। এই গান ও নাচের অনুষ্ঠানেও তারাও অংশগ্রহণ করেছিল। সেখানেই গন্ধর্বকন্যা পুষ্পবন্তী মাল্যবানকে দেখে তার প্রতি আকৃষ্ট হন ও নিজের রূপের ছটায় মাল্যবানকে বশীভূত করেন। এরপরই চলতে থাকা সুর ও তালের বিপরীতে গিয়ে তারা দুজনে নিজের মতো গান গাইতে শুরু করেন। তারা দুজনে একে অপরের প্রতি এতটাই মোহগ্রস্ত হয়ে পড়েন যে সকলের উপস্থিতিতে তারা তাদের লাজ লজ্জা ভুলে যান।
পুষ্পবন্তী ও মাল্যবানের এই কাজে দেবতা ও ঋষিগণ বেশ অস্বস্তিতে পড়েন। এরপর দেবরাজ ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন। তিনি এটাকে নিজের অপমান মনে করে দুজনকেই অভিশাপ দেন। মর্যাদা ভঙ্গের পাশাপাশি দেবরাজের আজ্ঞার অবহেলার অপরাধে তাদের উভয়কে স্বর্গ থেকে বিতাড়িত করে নশ্বর জগতে পিশাচের রূপে বসবাস করার অভিশাপ দিলেন। অভিশাপের প্রভাবে পুষ্পবন্তী ও মাল্যবান পিশাচ রূপে ভুগতে শুরু করল, যে জীবন তাদের দুজনের কাছেই ছিল ভীষণ যন্ত্রণাদায়ক। দেবরাজ ইন্দ্রের অভিশাপে তারা দুজনে খুব দুঃখিত হল এবং দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করতে লাগল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ কষ্ট ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে তারা দিনযাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, বিন্দুমাত্র পাপ না করেও নরক যন্ত্রণার মতো পিশাচত্ব লাভ করেছি, সুতরাং আজ থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। তখন তারা দেব আরাধনা করে সংযমী জীবনযাপনের সিদ্ধান্ত নিল। এই মনোবাসনা নিয়ে তারা হিমালয়ের পার্বত্য এলাকায় অনেক দুঃখ কষ্টে বসবাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্বের কোনো পুণ্যবশত সেই সময় মাঘ মাসের শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা উভয়ই একটি অশ্বত্থ গাছের তলায় অনাহারে নির্জলা অবস্থায় দিন রাত কাটালো। শীতের মারাত্মক প্রকোপে অনিদ্রায় তাদের রাত্রি অতিবাহিত হল। পরের দিন সূর্যোদয়ের মাধ্যমে দ্বাদশী তিথি উপস্থিত হল। নিজের অজান্তেই তারা জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের একাদশী ব্রত পালন করে ফেলল। জয়া একাদশীর ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। মাল্যবান ও পুষ্পবন্তী দুজনেই তাদের পূর্বের রূপ ফিরে পেল এবং তারা স্বর্গে ফিরে গেল। সেই সময় তাদের ওপর পুষ্পবর্ষা হলো এবং দেবরাজ ইন্দ্রও তাদের ক্ষমা করে দিলেন। এই ব্রত সম্পর্কে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করবে সে সমস্ত যজ্ঞ, জপ, দান ইত্যাদি সম্পন্ন করে ফেলবে।
হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।